নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, তো প্রতিদিনের মতো আজকেও রান্না বান্না করব। তো আজকে কি রান্না করছি তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে কিংশুকের বাবা কি মাছ, এখন তো বর্ষার সিজন, তাই আমাদের বাড়িতে এখনো ইলিশ মাছ হয়নি, তাই কিংশুকের বাবা ইলিশ নিয়ে আসছে। তো আজকে ইলিশটাই রান্না করব। তো চলো এখন আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিই। আজকে ইলিশের পিসগুলো করব, মাথাগুলো মাথাটা লেজাটা পরে করব, তাহলে তো হয়ে যাবে না। আজকে এই এই পিসগুলোই রান্না করব, আর এইগুলো পরের দিন করব। মাছটা ধুয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মশলাটা বেটে নেবো। আমি সর্ষে বাটা দিয়েই করব। তো এই যে সর্ষে বাটা নিয়েছি আর কাঁচা লঙ্কা, এখন আমি বেটে নেব। মশলাটা বাটছি, বেটে নিয়ে তারপর দেখাচ্ছি। আর আজকে হচ্ছে ওল সেদ্ধ। তো ওলটা আগে থেকেই সেদ্ধ করা হয়ে গেছে, তো তখন আর দেখানো হয়নি। এখন ওলটা মাখাচ্ছি কীভাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকজন ওল খেলে বলে গলা খুটখুট করে, এরকম করে মাখাবে, দেখবে গলা ধরবে না একদম। এই যে ওলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো এই দুটোকে ভালো করে মাখিয়ে নিই। এখন এই যে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা একটু দিলে গলাটা ধরবে না।
তেল, সর্ষে তেলও দেওয়া হয়, তো কালো সর্ষে দিয়েছি বলে আর তেল দিলাম না, অনেক ঝাঁঝ হয়ে যাবে খেতে। আর কুচানো পেঁয়াজ দিলে খেতে চায় না, তাই কুচানো পেঁয়াজ দিচ্ছি না। তোমরা চাইলে কুচানো পেঁয়াজও দিতে পারো। তো এই যে এদিকে আমার ওল মাখাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। ইলিশ মাছটা আমি একটু হালকা করে ভেজে নেব। অনেকজন ভাজে না, তবে আমার মনে হয় ইলিশ মাছটা ভেজে নিলে, একটু হালকা করে ভেজে নিলে খেতে বেশি টেস্ট হয়। আবার অনেকজন বলবে ইলিশের গন্ধ চলে যায়, তো সেই তরকারি যাচ্ছি না। যে যেরকম খেতে পছন্দ করো সে সেইভাবে এই বর্ষায় ইলিশ রান্না করে খেও। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। যে হালকা করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা করব। এখন আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে সর্ষে বাটা, সর্ষে বাটাটা একটু অল্প লাগবে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দিলাম। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা আর এই যে কালো জিরে। মশলাটা তো তৈরি করে নিয়েছি, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, নইলে সর্ষে তো তেতো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ইলিশ মাছ রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন ঝোলটা ফুটলেই মাছগুলো সব দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলটাও দিয়ে দিলাম।
এখন আমি দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো এই যে দু মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, প্রতিদিনের কাজ। এই যে কালারটা দেখা, কিংসুরা খেতে চলে এসছে, তাই ওদেরকে মাছটা দিয়ে দিচ্ছি। এসো না বসো।
বসে পড়ি।
প্রথমে কি দিয়ে খাচ্ছিস বাবু?
মাছের ঝোল দিয়ে।
খেয়ে বল,
ভালো হয়েছে, দারুণ একবারে।
টেস্ট হয়েছে?
দারুণ রান্না করেছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। মাছটা খেতে ভালো?
হ্যাঁ।
তো চলো ওরা খেয়ে নেক।